হেই, এই মুহূর্তে আমরা রয়েছি তিস্তা ব্রিজ, আর এটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন আজকের এই ভিডিওটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, আমরা বলতে আমি আমার বন্ধুকে রিসিভ করতে। আমরা আজকে যাব হরিপুর তিস্তা ব্রিজ, চিলমারি, সুন্দরগঞ্জ। ব্রিজটা অনেকদিন হলো চালু হওয়ার কথা, উদ্বোধন হওয়ার কথা, কিন্তু এখনো উদ্বোধন হচ্ছে না। আমরা আজকে ওই ব্রিজটাই দেখতে যাব। এখন আমি যাচ্ছি আমার বন্ধুকে রিসিভ করতে, ও আর আমি একসাথেই যাব। ওর তো এখানেই থাকার কথা, ওই যে দাঁড়িয়ে আছে, ওকে আমি দেখতে পাইছি, পাইনি হয়তো, দেখেছে। ভালো আছিস? কতক্ষণ হলো আছিস? আমরা এখন দাঁড়িয়েপুর পার হলাম, যাচ্ছি হরিপুর ব্রিজ। ওয়েদারটা একটু ঢিলে, মানে বৃষ্টি হওয়ার চান্স আছে। আর আজকে আকাশটাও মনে হচ্ছে মেঘলা, আমরা বৃষ্টির কবলেও পড়তে পারি, কোনো গ্যারান্টি নাই। তবে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, তাই না বন্ধু? আমরা এখন ধর্মপুর বাজার,
ধর্মপুর বাজার থেকে ডান দিকে যাইতে হবে, যে রোডটা চিসা পাস ফিরে গিয়েছে।
সোজা গেলে সুন্দরগঞ্জ, আর আমরা এ পাশে যাব এখন হরিপুর ব্রিজ, চিলমারি। আমরা অলরেডি চলে এসেছি চিলমারি রোডে, এই পাশে তিস্তা ব্যারেজ, চিলমারি ছয় কিলো।
এখনো চালু করছে কিনা জানি না, তবে সুন্দর লাগতেছে অনেক। সামনে দেখতে পাচ্ছি আমরা ল্যাম্পপোস্ট দিয়েছে রাস্তায়।
রাস্তা সব ক্লিয়ার, যানবাহন চলাচলের জন্য পুরো তৈরি। এখন জাস্ট ব্রিজটা অন হওয়ার অপেক্ষা।
হুম, চিলমারি কামারজানি ব্রিজের একদম সন্নিকটে আমরা এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে ব্রিজটা দেখতে পারবো। যদিও দেখা যাচ্ছে ব্রিজটি। হ্যাঁ বন্ধু, ব্রিজের দিকে যদি আমরা যাচ্ছি তবে ব্রিজ বন্ধ দেখতে পাচ্ছি। এখানে আমাদেরকে দাঁড়াইতে হবে। হুম, এখান পর্যন্ত লাস্ট।
বাইকটা আপাতত এখানেই রাখতে হচ্ছে। গাড়িটা এখানে লক করে আমরা ব্রিজের আশেপাশে ঘুরবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
ব্রিজের সব সেটআপ রেডি, এখন শুধু উদ্বোধন করা বাকি। সর্বোচ্চ গতিসীমা দেওয়া আছে চল্লিশ।
চোদ্দশো নব্বই মিটার সেতুটির দৈর্ঘ্য, সেটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। উপরে যেহেতু ব্রিজটা অফ সংরক্ষিত, সো আমরা এই জন্য নিচ দিয়ে যাচ্ছি, গিয়ে দেখি কত দূর দেখতে পারি।
দেখে যাচ্ছিস কে? নিয়ে যাবে। হ্যাঁ।
বন্ধুর হাতে ক্যামেরাটা দিয়ে আমি যাচ্ছি এগিয়ে।
Paint me a scene, city.
নদী দেখতে কার না ভালো লাগে, আর এই তিস্তা নদী, তার উপরে এরকম একটা নতুন ব্রিজ দেখতে কার না ভালো লাগবে বলুন। আমরা নৌকায় উঠলাম যাতে নৌকায় করে নদীর সৌন্দর্য উপভোগ আর ব্রিজের ভিউটা ভালো করে দেখতে পারি। দেখুন আমরা নদীর মাঝখানে নৌকাতে, আর ব্রিজটা দেখতে কত ভালো লাগতেছে, পাশাপাশি নদীর ভিউ, সুন্দর বাতাস, আহ কি অনুভূতি।
নৌকাটি চিলমারি ঘাট অর্থাৎ কুড়িগ্রামের চিলমারি সাইডে এসে দাঁড়াইলো। যদিও চিলমারি ঘাট থেকে এদিকে চরের মতো পড়ে গেছে, ওইদিকে যাওয়ার আর ইয়া নাই, সেজন্য আমাদেরকে এখানেই নামতে হইল। অনেকেই বলতে পারেন এটা তো সামান্য একটা ব্রিজ, এখানে এত ঘোরাঘুরির কি আছে, কিন্তু এটাই হলো গাইবান্ধা জেলার কুড়িগ্রামের সংযোগস্থল, যা কুড়িগ্রামের চিলমারি এবং গাইবান্ধা জেলার পাঁচপীর অঞ্চলের লোকের অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ব্রিজ হবে। এক কথায় এই অঞ্চলের অনেক দিনের ইচ্ছাটাই পূরণ হয়ে গিয়েছে, এজন্যই আমরা এত হ্যাপি। আমরা বর্তমানে রয়েছি ব্রিজের নিচে। আপনারাও চাইলে এভাবে আসতে পারবেন, নৌকায় করে ঘুরবেন। আর এটা হলো চিলমারি সাইড, এই পাশে চিলমারি আর ওই পাশে হরিপুর ঘাট।
হ্যাঁ, আমরা এখন আহ, হরিপুর তিস্তা ব্রিজে আহ, আসলাম। এখানে এসে সুন্দরতম দৃশ্য দেখলাম, তারপর একটু মজা করলাম। এই যে পাশে আছে আমার বন্ধু, হ্যাঁ, বন্ধুর কাছ থেকে কিছু শুনতে চাই।
হ্যাঁ বন্ধু,
বন্ধুর কাছ থেকে কি শুনতে চাই দেখা যাক। বন্ধু কি বলে, বন্ধু বলো।
আমরা এখানে এসে ঘুরলাম, সুন্দর মজা করলাম। আর এখানে আমরা এসেছিলাম যে ব্রিজটা উদ্বোধন হয়েছে কিনা সেই উদ্দেশ্যে, কিন্তু এসে দেখলাম যে উদ্বোধন হয়নি, এজন্য আমরা ব্রিজের উপরে না ঘুরে নিচ দিয়ে ঘুরতেছি। ব্রিজের উপরের ভিউটা দেখতে না পাওয়ার আক্ষেপ নিয়েই চলে যাচ্ছি আজকে। আমাদের ঘোরা শেষে আবারও নৌকায় ব্যাক করলাম এবং আমরা হরিপুর ঘাটের দিকে চলে যাচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজের নিচের ভিউটা। আবারও হরিপুর ঘাটে ব্যাক করলাম। এখন আমরা নৌকা থেকে নেমে পড়ব। ঘাটে নেমে পড়লাম। এখন আমরা বাইকটা নিয়ে ব্যাক করব বাসার দিকে।
আমরা এখন তিস্তা ব্যারেজ ত্যাগ করলাম, বাসার দিকে রওনা দিয়েছি। অলরেডি একটা ছাপ্পান্ন বাজে। ধর্মপুর বাজারে আমরা কিছু খাবো দুপুরের মধ্যাহ্ন, হালকা কিছু খেয়ে আমরা চলে যাব। সো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।